হ্যালো, আসসালামু আলাইকুম। তা আমি এই ছোটো মলা মাছ দিয়ে আলু দিয়ে লাউপাতায় মলা মাছ রান্না করব। তো আমার সাথে আপনারা আমার সাথে থাকবেন, দেখবেন কিভাবে রান্না করি। তো এই যে আলুর মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া বেশি দেব না, অল্প একটু মরিচ, হাফ চামচের মতো মরিচের গুঁড়া দিব, আর জিরার গুঁড়া দিব। এটা দিয়ে আমি মাখাই নিব, লবণ দিব, দিয়ে ভালো মতো হাত দিয়ে মাখাবো। মাখায়ে তারপর আমি সেই লাউর পাতাগুলি কুচো কুচো করে কেটে নিয়েছি, সেই লাউ পাতাগুলি এটার মধ্যে দিয়ে দিব, দিয়ে এটার সাথে মাখাবো। মাখানো হয়ে গেলে এটার মধ্যে আমি সেই মলা মাছগুলি দিয়ে দেব। মলা মাছ দিয়ে সাথে তেল দিয়ে দিব, এটার মধ্যে তেল দিতে হবে, তেল দিয়ে মাখাবো। তারপরে সেই মলা মাছগুলি আমি এটার মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে তো হালকা একটু পানি দেব, বেশি পানি দেব না, হালকা পানি দেব। এই পানির দিয়েই আলুটা সিদ্ধ হয়ে যাবে। তো এভাবে রান্না করবেন আপনারা, দেখবেন কেমন লাগে খেতে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে আমাকে শেয়ার, লাইক, কমেন্ট করবেন, আমাকে শেয়ার, লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো এই তো দেখুন মাখানো হয়ে গেছে। আমি এটার মধ্যে একটু পানি দেব হালকা করে, বেশি দেব না, হালকা করে একটু পানি দেব। দেওয়ার পরে আমি চুলায় বসিয়ে দিব ঢাকনা দিয়ে। বসানোর পরে 5-10 মিনিট পরে আমি আবার একটু দেখব কিভাবে কতটুকু পানি গেছে। এই তো মাছটা দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পরে একটু মাখাই নিব, আস্তে মাখাবো যেন মাছগুলি ভেঙে না যায়। তো ভালো মতো মাখায়া 2 মিনিটের মতো রেখে দেব। তারপরে যে পানি দেব, দেওয়ার পরে চুলায় বসিয়ে দেব। তো এইভাবে রান্না করবেন আপনারা। তা আমি গুঁড়া মাছ বেশিরভাগই এইভাবে রান্না করে থাকি, তো আপনারা ওইভাবে রান্না করে দেখবেন কেমন লাগে। ভালো লাগলে আমাকে শেয়ার, লাইক, কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো এই তো রান্নাটা প্রায় হয়ে গেছে, আমি ঢাকনাটা উঠে দেখলাম। আসসালামু আলাইকুম সবাইকে।